আসসালামু আলাইকুম, আমার অডিয়েন্স, ভাই বোনেরা, যে যেখান থেকে এই আমার লাইভটা দেখতেছেন, এন আমি একজন প্রবাসী, এই প্রবাসের মাটিতে থাকি। এই আমার কালকের থেকে হঠাৎ, হ্যাঁ, শরীরের কন্ডিশন অনেক খারাপ, অনেক ভয়াবহ এবং প্রচুর মাত্রা জ্বর এবং বমি। আমি আজকে নিউজ ভিডিও দিতে গিয়ে পারতেছি না। হ্যাঁ, না আপনারা আমার গলার কণ্ঠ শুনে বুঝতে গিয়ে পারছেন আমি কতটুকু অসুস্থ এবং কতটুকু শরীর খারাপ। এবং আপনাদের ভাই হিসেবে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং দেশ বিদেশের ভাই বোনেরা, ইনশাল্লাহ আমি আমার শরীরটা সুস্থ হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি নিত্য নতুন নিউজ নিয়ে আসব। ও আমার জন্য আপনারা দোয়া করবেন, প্রবাসের মাটিতে যেন কিনুক ভাইদের, কিনুক বোনদের যেন আল্লাহ তাআলা অসুস্থতা না করে এবং কঠিন বিপদের মুখোমুখি যেন প্রবাসের মাটিতে কিনুক ভাইদের যেন না করে এবং আমার অডিয়েন্স ভাইয়েরা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।